আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা ওই সেই টাংগাইল থেকে আমরা গেছি গোপালপুর মসজিদে গেলাম, তারপর গোপালপুর থেকে আমরা এখানে উদ্দেশ্যে চিন্তা ভাবনা করে আসলাম, ঠিক আছে? তো আপনার মধ্যে এই দুটি স্থানের মধ্যে আপনার কাছে কোন জায়গাটা সব থেকে বেশি ভালো লাগছে?
আসলে সব জায়গার আহ, দুইটা জায়গার মধ্যে ওই গোপালপুরের যে দুইশো এক গম্বুজ মসজিদটি, এটি সব বেশ, আহ, সবচেয়ে সুন্দর।
হ্যাঁ, দুশো এক গম্বুজ,
হ্যাঁ, কিন্তু আমাদের এই জায়গাটা যেটা আমরা দেখতে আসছি, এই জায়গাটা ওই টিকিটের মূল্য যা, তার থেকে আহ, টিকিটের মূল্য অনুযায়ী এই জায়গাটার ভিতরে তেমন আহ, আকর্ষণীয় কোনো স্থান নেই, দেখার মতো কোনো জায়গা নেই। আছে কতগুলো পুরাতন ঘর, তার মধ্যে একটা কুড়ে ঘর আছে, কিন্তু এখানে টিকিটের মূল্যটা অনেক বেশি। এখানে টিকিটের মূল্য হচ্ছে সব- আহ, সর্বোচ্চ বিশ টাকা বা তিরিশ টাকা।
সর্বোচ্চ বিশ টাকা বা তিরিশ টাকা।
হ্যাঁ।
আচ্ছা দেখেন, আমি আর আপনি তো একই সাথে আসছি, তাই না?
জি।
তো এখানে যে আসছি বুঝছেন, মানে আহ, আচ্ছা আকুল, আপনি ক্যামেরা একটু ওই দিক এদিক সেদিক একটু ঘুরান, বুঝছেন? দেখেন এদিকে মোটামুটি আহ, প্রকৃতি মোটামুটি ভালো, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
প্লেসটা দেখান।
তারপর হচ্ছে এই যে এরকম এই দক্ষিণ পাশের দেখেন প্রকৃতিটা অনেক সুন্দর, আবার এই পাশের বিল্ডিংটা অনেক সুন্দর, ঠিক আছে? এই বিল্ডিংটা দেখেন, হ্যাঁ। তো <clears throat> এখন আমাদের দিকে ধরেন, এখন বিষয়টা হচ্ছে যে এই ভিতরে যেটা ছিল সেটা হচ্ছে ওইখানেও আহ, এরকম সুন্দর একটা বিল্ডিং ছিল, প্লাস ওটার পিছনে একটা কুড়ে ঘর ছিল, ঠিক আছে? সেই কুড়ে ঘরটা মানে মশায় ভরপুর। তার মধ্যে আমাদের এই ভিতরে যে এই ঘরগুলা যে আছে, এই ঘরের ভিতরে কিন্তু আমাদের যাওয়ার কোনো ব্যবস্থা নাই।
না, কোনো অপশন নেই।
এই ঘরের ভিতরে যে এটা যে মনে করেন যে একটা নবাবের নবাবের বাড়ি, ঠিক আছে? এটার ভিতরে যে নবাবের কিছু আহ, স্মৃতি থেকে যাবে বা সেরকম কোনো কিছু আমরা বা হ্যাঁ বা সেরকম কোনো কিছু কিন্তু আমরা পাইনি।
স্মৃতি ওগুলো নেই, স্মৃতি সংগ্রহশালা নেই।
তারপরে দেখেন যে এই পাশে যে আমাদের ওই পাশে যে ভবনগুলা, ঠিক আছে, এটা এই গেটের ভিতরে, ওই গেটের ভিতরে যে ভবনগুলা, ওইগুলার ভিতরেও কিন্তু যদি আমাদের খুলে দেওয়া হয়তো ঘরগুলা, তাহলে সেই ঘরের ভিতরে যে নবাবের স্মৃতিগুলা ছিল সে হ্যাঁ সেই স্মৃতিগুলা কি দেখতে পারতো, এবং আমাদের দেশের শিক্ষার্থী ভাই বোনেরা ওরা এখান থেকে শিক্ষা অর্জন করতে পারতো, ঠিক আছে?
দর্শন দর্শনার্থী যারা ছিল তারা দেখতে পারত,
ওরা কিভাবে লাইফ পরিচালনা করছে, ওদের লাইফ পরিচালনা, লাইফ স্টাইল কেমন ছিল, ঠিক আছে?
লাইফ স্টাইল কেমন ছিল,
তো ওদের লাইফ স্টাইল অনুযায়ী আমাদের যদি শিক্ষার্থী ভাই বোনেরা যদি লাইফ স্টাইলটা পরিচালনা করতে পারতো, তাহলে হয়তো আমাদের সমাজটা আরো অনেক সুন্দরভাবে পরিচালিত হতো, আমাদের সমাজটা আরো অনেক সুন্দর হতো।
ভবিষ্যৎ প্রজন্ম কিছু জানতে পারতো।
হ্যাঁ, ভবিষ্যৎ প্রজন্মে এই আমাদের অতীত সম্পর্কে কোনো কিছু জানতে পারতো, ঠিক আছে? ওদের সততা, ওদের আহ, মহৎ গুণাগুণ সম্পর্কে আমাদের ছোট্ট ভাই বোনেরা অনেক কিছু জানতে পারতো, প্লাস আমরাও অনেক কিছু জানতে পারতাম। এখানে অনেক কিছু আছে যা কিছু আমরা অনেক কিছু জানি না। তো এই ঘরগুলা যদি খোলা থাকতো তাহলে অবশ্যই আমরা সেগুলো জানতে পারতাম, তাই না?
অবশ্যই।
যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা দুই বন্ধু আসলাম, এটা তিন বন্ধু আসছে, ক্যামেরায় আছে আরেক বন্ধু। তাহলে ক্যামেরা বন্ধুকে আমি একটু দেখাই দিই। হ্যাঁ, আমাদের আকুল আহমেদ উনি ক্যামেরার ভিতরে আসতে চায় না, কিন্তু আসলে উনি অনেক সুন্দর করে ইংলিশ বলে। তো আকুল, আমি আশা করি তুমি আহ, বেশি না, এটা সম্পর্কে মাত্র দুটা চারটা সেন্টেন্স বলো।
Oh yeah, obviously, definitely. And uh, this place is very uh, fantastic, amazing, but uh, the ticket price is very high, and uh, I think the per ticket is one of the target and it's very high. So I think uh, this uh, ticket price uh, reduces uh, immediately, and uh, as well as uh, the um, national scenery and the uh, building and uh, this architecture is very uh, eye-catching and fantastic. So. Um, Uh, this is the place, and this uh, place is very um, perfect uh, to visit any kinds of visitors. And uh, if you get enough time uh, to uh, visit this place, and thanks.
Okay, thank you Akul Ahmed, তোমাকে অনেক ধন্যবাদ। তো রুবেল আহমেদ, তোমাকে অনেক ধন্যবাদ। তো তোমরা দুইজন আমার সাথে আসছো, প্লাস আমিও তোমাদের সাথে আসছি, আমরা ফ্রেন্ড। সো আমরা আশা করি যে আমরা এখন এরকম একটি ছোট প্লেসের মধ্যে এত এনজয় করলাম আমরা তিনজনে, আমরা আশা করি যে আমরা ভবিষ্যতে এর চেয়ে অনেক দূরবর্তী জায়গায় আমরা যাব। তো আরও বিষয় হচ্ছে আমরা তিনজন মিলে আরও অনেক দূরে গিয়ে যাব, এটা আমাদের ইচ্ছা। যাই হোক, আমি হয়তো এত সুন্দরভাবে গুছিয়ে কথাগুলো বলতে পারি নাই। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।